আসসালামু আলাইকুম সবাইকে। তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি, তারা যেহেতু বাইরে আনা হয়েছে রাজা রানী এবং সিম্বারে তো আগে আনছিলাম একটু আগে, তো তিনজনের ভাবলাম আপনার সাথে শেয়ার করি তারা মুহূর্তটা। দেখো কা কি এনজয় করে তারা আসলে। দিছি খেলার মাঠ অন্য সাইডা, তারা তো গরবন্দি থাকতে থাকতে বিরক্ত লাগে। হ্যাঁ রাজা, তুই দুলা ছাড়া থাকতে তোর খালকে গোসলটা করাইয়া দিছি রে। এই খাইল মাত্র খালি তোর গোসল খান্তা করাইয়া দিছি রাজা। বড় একটু একটু রোদ খাইলাও। দেখো দেখো অবস্থাটা,
আল্লাহ সিম্বা এখন অনেক ঘুমাই যাবো।
তারা মানে যেন হালকা একটু গরম পায় না ঘুমাই যায়। রানী হিবাই যাস কিতার লাগি, তুই বাড়ি যাই রে কিতার লাগি। দেখো অবস্থানটা। সিম্বা, ও তোমরা ময়লা জায়গা ছাড়া তাকাই পারো না নাকি? এই তোমরা ওলা ফেরত হয়েছে নি? রাজা রাজা, বাহিরে এসে রোদ খেয়ে কেমন লাগছে তোমার? রাজা বাবা, ও বাবা, দেখো অবস্থানটা।
তুমি আমি যাই দিব আমি।
হুম হুম দেখো দেখো, এরা তিনজন আমি নিমুকি লাগো বাবা, একটা মিনিট না থাকতো। ইয়াল্লা দেখো ও মহিলার মাঝে কিতার লাগি। রানী খালকে নো তারা গোসল করাইয়া দিলাম। সি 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 সি, মানুষ খেলার মাঠে আইলে দৌড়ে, তোমরা দেখি হুতি তা হয়ে গো।
ওই নামাজ গানা ভাবতাম মতন লাগা।
ওই ওই ইনো অন্য চক্কর আবর্জনার মাঝে। ওই বাপুতে কিতা করো? কয় দৌড়া দৌড়ি তো নাই, বল লাগি করো তো বই থাকো, তুই না দৌড়ো না কিতার লাগি? হ্যাঁ দেখো দেখো দেখো, দেখে যে হচ্ছে দেখো
ও মাই মাই
ময়লার মাঝে উঠিতে আছে, বাপেরটা কপি করে।
ওই বাইক যাবো বাইক যাবো যা লাগি তুই গেলে হেরো যাইব যা যা যা
হুম হুম বাজ্য বাজ্য।
না আর সিঙ্গল দৌড়ে গেছি
তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
যাবো যাও যাও বাইক যাবো।
এরা আমার জ্বালাইলে।
এই রে বুদ্ধি।
ওকে, আল্লাহ হাফিজ।